উনি আসার আগে কুকুর দিয়ে ঠাকুরের মন্দিরকে সকাবেন না রীতি রীতি মানবেন ভক্ত সবাই সমান যদি ভক্ত হিসেবে কেউ আসেন মতুয়া রীতি নীতি মেনে আসবেন এখানে যদি মুখ্যমন্ত্রীর ভাইপো হিসেবে ক্ষমতা দেখাতে আসেন আর কেউ স্বীকার করুক না করুক মতুয়া সমাজ স্বীকার করুক শাসক দলের নেতারা মুখে এগুলো বলছে কিন্তু এদের কানে কানে বলছে সিএ তে अप्लाई করে ঠিক না ওরা বলছে না শাসক দলের যত പഞ്ചായথ কাউন্সিলর আছে যারা আছে তারা ক্যামেরা সরিয়ে কানে কানে বলছে সিএ তে अप्लाई করো আর মাইকে বলছে ক্যা ক্যা চিটা মোদি হ্যায় তো মুমকিন হ্যাঁ কোন মতুয়ার নাম হিন্দু শরণার্থীর নাম ভোটার তালিকা থেকে কাটতে দেব না দেব না দেব না একটা বাংলাদেশি মুসলমান একটা বাংলাদেশি মুসলমান রোহিঙ্গার নাম ভোটার লিস্টে থাকতে দেব না দেব না দেব না